নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি আমাদের গাছের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করতে চাই যে আমাদের গাছের পাতা কেন হলুদ হয়ে যায়। অনেকে আমাকে কমেন্টে লিখছে, দাদা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাঁদা বলুন, ডালিয়া বলুন, চন্দ্রমল্লিকা বলুন ইত্যাদি গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তা আমি সকল বন্ধুদের জানাতে চাইছি, হলুদ হওয়ার পেছনে বন্ধুরা অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ কারণটা হলো আমাদের গাছের পাতা আমাদের ম্যাগনেসিয়ামের কোনো ঘাটতি হচ্ছে। তাই ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে আমাদেরকে গাছের পাতা কিন্তু হলুদ হবেই, কারণ ম্যাগনেসিয়াম এমন একটা গাছের জন্য উপাদান যে উপাদানটা যখনই গাছের মধ্যে কম ঘাটতি হবে তখনই কিন্তু গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে যাবে। তাই বন্ধুরা, আমাদেরকে এই ম্যাগনেসিয়াম নিয়ে আজকে আমরা কিছু আলোচনা করব। আমরা জানি প্রত্যেকেই যে গাছের পাতায় যে সবুজ ক্লোরোফিল থাকে, সেই ক্লোরোফিলের সাহায্যেই সূর্যালোকের উপস্থিতিতে গাছ পাতার মধ্যে খাবার তৈরি করে। আর এই ক্লোরোফিলের প্রধান উপাদানই হলো আমাদের ম্যাগনেসিয়াম। তাহলে বোঝা যাচ্ছে যে ম্যাগনেসিয়াম গাছের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটি উপাদান। তাই বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম আমাদের গাছকে সবুজ এবং সতেজ এবং সুন্দর রাখতে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের পালন করে। তাই বন্ধুরা, যখনই আমাদের দেখব আমাদের গাছের পাতা আস্তে আস্তে হলুদের দিকে যাচ্ছে, তখনই কিন্তু আমরা এই ম্যাগনেসিয়াম আমরা গাছে প্রয়োগ করব। এবং এই ম্যাগনেসিয়াম প্রয়োগ করার একটি সময় আছে। ম্যাগনেসিয়ামটা আমাদের দিনের আলোতেই প্রয়োগ করলে ভালো হয়, সূর্যের আলোর মধ্যেই। কারণ যখনই গাছ এটা এই পাতার মধ্যে আমাদের এইটা আসবে, তখনই ক্লোরোফিলের মাধ্যমে তখনই সঙ্গে সঙ্গে গাছ এইটা অ্যাবজর্ব করে নেবে এবং আস্তে আস্তে গাছের এই আমাদের যে ম্যাগনেসিয়াম ঘাটতিটা সেটা আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। তাই বন্ধুরা, সেরকম কোনো বাধ্যবাধকতা নেই আপনাকে দিনের বেলায় মারতে হবে, আপনারা বিকেলের দিকেও মারতে পারেন। তাহলে বন্ধু চলুন এবার এই ম্যাগনেসিয়ামটা কী এবং সেটা কীরকম দেখতে এবং কতটা পরিমাণ আমরা গাছে দেবো সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ভিডিওটা লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আজকে আমার নতুন ভিডিও দেখছেন তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলেই আপনারা সর্বপ্রথম দেখতে পারেন। এবং আপনাদের যদি কোনো রকম gardening সংক্রান্ত কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি 100% নিশ্চিতভাবে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা চলুন এই ম্যাগনেসিয়াম কী এবং কতটা পরিমাণ আমরা গাছে দেবো দেখা যাক।
বন্ধুরা, এই হচ্ছে ম্যাগনেসিয়াম, আমাদের এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম। দেখুন বন্ধুরা, এটা দেখতে কিন্তু অনেকটা চিনির দানার মতো হয়। এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা গাছে দেবো, আমরা গোড়াও দিতে পারি এবং গাছেতে স্প্রেও আমরা করতে পারি। তাই আমি একবার দিয়েছিলাম, তাতেই আমি দেখেছিলাম আমার গাছের পাতা কত সুন্দর হয়ে গেছে। দিন 15 দিন আগে আমি দেখেছিলাম। দেখুন আমার গাছের পাতা বন্ধুরা, আমি তার আগে একবার দেখিনি যে এটা গাছের পাতায় কতটা আমাদের সুন্দর করে এবং সতেজ করে। দেখুন বন্ধুরা, আমার গাছের পাতা কত পরিষ্কার। এই যে আমার পমপন গাছ, দেখুন গাছের পাতা এত পরিষ্কার হয়ে গেছে। তাই আমি এই ভিডিওটা না করে থাকতে পারলাম না। দেখুন বন্ধুরা, গাছের পাতাটা কত সুন্দর, দেখুন যেন চকচক করছে পাতা। একবার দিয়েই কাজ হয়ে গেছে। তাই আমি আরেকবার দিচ্ছি এবং আপনাদেরকেও এটা দেওয়ার জন্য আমি আহ্বান করছি, আপনারা দেবেন। দেখুন বন্ধুরা, প্রতিটা গাছের এত সুন্দর পাতাগুলো হয়ে গেছে, যার জন্য আমি ভিডিওটা করলাম। দেখুন আমার পমপন চন্দ্রমল্লিকা গাছগুলো প্রতিটা গাছেই কুড়ি এসে গেছে, আপনাদের গাছেও নিশ্চয়ই এসছে। তাই এখন বন্ধুরা প্রতিটা গাছকেই আপনারা এখন এক্সট্রা একটু সময় দেবেন, যাতে গাছগুলো খুব সুন্দরভাবে ফুল দিতে পারে। তাহলে এই সময় কিন্তু গাছের নানা রকম পোকার উপদ্রব হয় এবং সেই উপদ্রব থেকে আমাদেরকে গাছকে রক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, প্রতিটা গাছ একদম সতেজ এবং খুব সুন্দরভাবে রয়েছে। গাছের পাতা যদি পরিষ্কার থাকে, সুন্দর থাকে, তাহলে কিন্তু গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তাই বন্ধুরা দেখে নিন আমার গাছগুলো এত সুন্দর হয়ে রয়েছে। এ সব পমপন চন্দ্রমল্লিকা গাছ, প্রতিটা গাছে খুব সুন্দরভাবে বেড়েছে এবং খুব সুন্দর গোলাকৃতি হয়েছে। দেখুন বন্ধুরা, ওদিকে আর ঢোকা যাচ্ছে না, ওদিকটা বড্ড গাছগুলো বড় হয়ে যাওয়াতে গাছগুলো ঝাঁকড়া হয়ে গেছে, গেলেই ডাল ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই আমি এখান থেকে দেখিয়ে দিলাম। দেখুন এই একটা পমপন গাছ আমার কড়ি এসে গেছে, আস্তে আস্তে ফাটা শুরু করেছে কড়িগুলো। দেখুন বন্ধুরা, এটা পিঙ্ক কালারের খুব সুন্দর। দেখুন আস্তে আস্তে এই কড়িগুলো ফাটতে শুরু করেছে। তাই বন্ধুরা এবার চলুন দেখা যাক, আমি ম্যাগনেসিয়াম সালফেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এগুলো কুড়ি ফাটছে আস্তে আস্তে, কুড়িতে রং এসে গেছে।
দেখুন বন্ধুরা, এই গাছটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এবার এই ম্যাগনেসিয়াম সালফেটটা আমি বা এপসম সল্ট যাই বলুন না কেন, আমি এটা এবার দেবো। বন্ধুরা, এই এপসম সল্টটা আমি এবার আমার এই জলের মধ্যে নিয়ে আমি গাছের গোড়ায় দেবো। আপনারা পাতাতেও স্প্রে করতে পারেন। আমি গাছের গোড়াতে দিয়েছিলাম, দিয়ে আমি খুব ভালো ফল পেয়েছিলাম, তাই আমি গাছের গোড়াতেই দিচ্ছি। গাছের গোড়া দিলে একটু পরিমাণটা বেশি লেগে যায়, আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, কিন্তু রেজাল্ট কিন্তু একই হবে। তাই আমি আমার এই চামচটা হচ্ছে 10 থেকে 11 গ্রাম বা 9.5 গ্রামও হয়, আমি অ্যাভারেজে 10 গ্রামই ধরছি। আমার এই বালতি জলটা 20 লিটারের বালতি আছে, 20 লিটার জল আছে, তাই আমি এটাকে 10 গ্রাম। দেখুন বন্ধুরা, বলছিলাম যে চিনি দানার মতো, দেখুন পুরো সাদা চিনি দানার মতো। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এই 20 গ্রাম দিলাম 1 গ্রাম হিসাবে, আপনারা 1 গ্রাম হিসাবেই দেবেন, আমি 20 গ্রামই দিলাম। এরপর এটাকে আপনারা একটু ভিজতে সাহায্য করবেন, তারপরে এটাকে নাড়িয়ে দিলেই গাছটা গলে যাবে। এটাকে একটু কিছু লাঠির সাহায্যে আপনারা এটাকে একটু ঘেঁটে দেবেন, তাহলে এটা গলে যাবে। এমনি এটা নিমেষের মধ্যে গলে যায়। বন্ধুরা, এটা গলে গেল। এরপরে আমরা এটা গাছকে দেবো, আমরা গাছের পাতার তলাতে দেবো। এবার আমরা গাছের গোড়াতে দিয়ে দেবো।
বন্ধুরা, ভিডিওটা আমি আর গাছে খাবারটা দিলাম না, কারণ দিলে অনেক গাছ আছে, ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা অতি সত্ত্বই যেসব ফুল গাছে ফুল এসে গেছে, আপনারা ফুলে যেন জল না লাগে এইভাবে দিন, গাছের গোড়াতেই এই খাবারটা দেবেন এবং 15 দিন অন্তর একবার দিন, পারলে ঠান্ডা জলের সঙ্গে স্প্রেও করবেন বা গাছের গোড়াতেও দেবেন। দিয়ে দেখবেন খুব সুন্দর আমাদের গাছের পাতা খুব পরিষ্কার হয়ে যাবে এবং সতেজ থাকবে। পাতা পরিষ্কার থাকা মানেই আমাদের গাছ খুব সতেজ থাকবে, এটা নিশ্চিত থাকবো আমরা। তাই বন্ধুরা, আপনারা প্রতি মাসে দেবেন এই খাবারটা একবার বা দুবার। আপনারা আপনাদের গাছকে সতেজ রাখতে এই খাবারটা অবশ্যই ব্যবহার করবেন। তার সঙ্গে সঙ্গে কীটনাশক চালাবেন, কারণ এখন কিন্তু খুব মাকড়ের উপদ্রব হবে, ঠান্ডাতে প্রচুর মাকড় হবে। তাই মাকড় নাশক ওষুধ কিন্তু আপনারা দিতেই থাকবেন, কারণ পমপন গাছের কিন্তু এখন সব কড়ি এসে গেছে, কড়ি কেটে ফেলারও এখন একটা প্রকার উপদ্রব হয়েছে। আমি সেই নিয়ে আসছি, আমি ভিডিও আনবো খুব শিগগিরই। তাই বন্ধুরা, আজকে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা দেখবেন দয়া করে। আর কিছু বলার নেই, আপনারা সবাই খুব ভালো ভালো করে গাছ করুন এবং অপরকে গাছ করতে সাহায্য করুন।
আশা রাখবো আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় ছিল এবং আজকের ভিডিওতেও থাকবে এবং ভবিষ্যতেও আপনাদের মূল্যবান আশীর্বাদের হাত আমার মাথায় থাকবে। এই নিয়ে আজকে ভিডিও আমি শেষ করছি। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে ভিডিও আবার দেখা হচ্ছে। সবাই খুব খুব করে অনেক অনেক গাছ করুন, ছাদ বাগান ভরিয়ে তুলুন। নমস্কার, আবার পরে ভিডিও দেখা হচ্ছে।